আপনার নাম বলতে কি কোনো সমস্যা রয়েছে?
না না, কোনো মরা গরুর আর বাঁচার রাস্তা নেই, ইচ্ছা নেই।
আচ্ছা, আপনার নামটা? আচ্ছা।
আমার নাম লক্ষণ পুরাণিক, বাড়ি সন্দেশখালি, ৮ নম্বর কাছারিপাড়া, বুথ নাম্বার এখন বর্তমানে 173।
আচ্ছা। হুম। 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 হুম।
আমি স্থায়ী বাসিন্দার, কোনো বিচার পাইনি, কোনো রকম কোনো সাহায্য পাইনি।
হুম।
আমরা অনেক আবেদন করেছিলাম যে আমাদের এই চাষের জমি চাষ করব, এই সাইডে খালটা ছেড়ে দিয়ে জলকর করা হোক, কিন্তু সেই খালটা উনি ছাড়েনি। সরকারি খাল, সেই সরকারি খালও উনি দখল করে নিয়ে জলকর করছেন।
বলুন। হুম। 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 হুম।
আমরা বিডিওর কাছে বলতে গেলে বিডিও বলছে আমরা কি করব, সবই কিছু বুঝতে পারছেন, দেখি আলোচনা করি।
হুম। হুম।
এরকমই পরিস্থিতি। আমাদের এই সরকারি খালটা ছেড়ে দেওয়ার জন্য আমরা অনেক কিছু বলেছি বা অনেকবার চেষ্টা করেছি, কিন্তু উনি ছাড়েননি।
হুম। ঠিক আপনার পিছনে যে খালটা রয়েছে।
আমার পিছনে যে খালটা সুইচ গেট, এই সুইচ গেটের জল আমাদের এই চাষের সময় যেটুকু জল প্রয়োজন আমরা সেটা রাখি, অবশিষ্ট জল বেরোনোর জন্য এই খাল থেকেই আমরা নদীতে বের করে দিই।
হুম। হুম। হুম।
সেই মিষ্টি খাল উনি জল কর করে নোনা জলে ডুবিয়ে দিয়েছে আমাদের সব।
আচ্ছা, এই যে এটার জন্য মানে আপনাদের কি মানে ভয় দেখিয়েছিল?
হ্যাঁ, আমরা কথা বলার কোনো জায়গা পাইনি, কারো কাছে কোনো জায়গা পাইনি।
আপনারা ছেড়ে দিলেন এত সহজে?
আমরা সহজে ছাড়তে বাধ্য। থানায় গেলে বলছে শাহজাহানের কাছে চলে যাও, বিডিও অফিসে গেলে বলছে আমি এক্ষুনি কিছু বলতে পারবো না। তাহলে আমরা কার কাছে যাব? যে কোনো ব্যাপারে গেলেই বলছে শাহজাহানের কাছে চলে যাও। আমি কয়েকবার এই সুইচ গেটের ব্যাপার নিয়ে শেখ শাহজাহানের কাছে ফোনে কথা বলেছিলাম।
হুম।
শেখ শাহজাহান বললো হ্যাঁ ওটা আমি দেখছি, করে দেবো, ঠিক আছে, চিন্তা করতে হবে না।
হুম। হুম।
বর্তমানে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এই জায়গায় এই গ্রামে কোনো মানুষ বলতে পারবে না যে সরকারি কোনো জল আমরা পাই।
হুম।
আমাদের এখানে যে কটা টিউবওয়েল আছে, গরম পড়লে জল থাকে না, পৌষ মাস থেকে জল থাকে না, বৈশাখ মাস পর্যন্ত কল থাকে, জল থাকে না।
হুম। হুম।
টাইম কল বলে কই জিনিস আমরা এখন চোখে দেখিনি আমাদের গ্রামে। প্রতি বাড়ি বাড়ি আমাদেরকে টাইম কলের জিনিস বসিয়ে দিয়ে গেছে, পাইপ বসিয়ে দিয়ে গেছে, জল কি জিনিস কোনোদিন আজ অবধি আমরা দেখিনি।
হুম।
আমাদের এই বর্তমান টিএমসি আসবার পর থেকে আমরা কোনোদিন জল কি জিনিস এখনও পাই না।
হুম।
আবার এ তারিখ যা খালের সাইডে যা পাইপ বসানো ছিল সমস্ত পাইপ উত্তম সর্দার এসে শেখ শিবু হাজরার পরিচালনায় সমস্ত পাইপ ভেঙে তুলে দিয়েছে, খাল বেড়ি ভেঙে দিয়ে সমস্ত পাইপ ভেঙে দিয়েছে, একটাও পাইপ নেই।
হুম।
আবার এই এক মাস আগে পাইপ বসাচ্ছে, এখনও বসানো চলছে, এতে জল আসবে কিনা আমরা জানি না। বিডিওর কাছে গেলে বলছে হ্যাঁ জল আসবে। আজ এত বছর ধরে জল আমরা কোনোদিন পাই না, টাইম কলের জল।
বেশ।
যেখানে দাঁড়িয়ে আছেন এখানেই পাইপ আছে, ভেঙে তুলে দিয়ে গেছে, নূতন করে আবার পাইপ বসিয়েছে।
আচ্ছা, আরেকটা বিষয়, এই যে রাস্তাটা বলছে যে নর্মাল ছিল, মানে এটা পিচের রাস্তা ছিল,
এটা ঢালাই রাস্তা ছিল।
এই ঢালাই রাস্তাটা হঠাৎ মাটি করে দিল কেন?
আমরা এই ঢালাই রাস্তাটা আগে খালভেটিটা খুব খারাপ ছিল।
হুম হুম
আয়লার আগে আমরা টিএমসির থেকে এই খালভেটিটাকে খাল কাটিয়ে আমরা দু সাইড থেকে বাঁধ চওড়া করে বেঁধেছিলাম।
হুম
বাঁধার পরে আমরা এই রাস্তায় ইট বসিয়ে ঢালাই রাস্তা করেছিলাম।
হুম।
সেটা তখন বর্তমান আমাদের অঞ্চল সভাপতি ছিলেন অর্জুন গিরি, ভদ্রলোক মারা গেছে। সুখেন্দু নস্কর, সেও মারা গেছে। তাদের হাতের আমাদের এই খালটা ঢালাই রাস্তা ছিল। সেই ঢালাই রাস্তা শিবু হাজরা আসবার পরে যখন সুইচ গেট থেকে জল নেওয়া শুরু করলো, খাল ভেঙে গেল, যাওয়ার পরে পুরো রাস্তা ভেঙে তুলে দিল, দিয়ে নূতন করে মাটি দিয়েছে। এখন জল ঢোকালে আবার সমস্ত মাঠে জল চলে যাচ্ছে।
জলটা ঢোকানোর জন্য মূলত এটা ভেঙে গেছে।
এটা নোনা জল ঢোকানোর জন্য আমাদের এই ক্ষতি, এত বড় মানে ঘর বাড়ি ক্ষতি বা এই খাল ভেটে সব ক্ষতি হয়েছে, এই বাঁধটা সব ভেঙে গেছে ওই নোনা জল ঢোকার জন্য।